রমজান উপলক্ষে ঠান্ডা ঠান্ডা মিষ্টি মিষ্টি দই তৈরি করার জন্য আজকে চলে আসলাম। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? তো প্রথমে আমি এখানে চার লিটার খাঁটি গরুর দুধ নিয়েছি। এটাকে একটা আমি এখানে একটা হান্ডি বসিয়ে দিয়েছি বড় ধরনের। এটার মধ্যে এক এক করে দুধগুলোকে চেকে নিচ্ছি। দুধগুলো চাকা হয়ে গেছে। এ পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি চার লিটার দুধের মধ্যে এক লিটার পরিমাণ পানি দিয়ে খুব ভালো করে দেখুন ফুটে এসেছে। নিচ থেকে আমি খুব ভালো করে নেড়ে দিচ্ছি, নিচে যাতে লেগে না যায় তার জন্য। কিছুক্ষণ এইভাবে জাল করে নিয়ে যখন দুধটা ঘন হয়ে আসছে এই পর্যায়ে আমি চিনিটা ক্যারামেল করে নিচ্ছি। তো দেখুন এখানে আমি সাতশো গ্রামের মতো চিনি দিয়েছিলাম। তো এটাকে খুব ভালো করে ক্যারামেল করে দুধের সাথে মিশিয়ে নিচ্ছি। মেশানোর টাইমে একদমই ভিডিও করার মতো আমি নিজের ভিডিও যাতে নিজেই করি তাই ভিডিওটা করতে পারিনি। তো দেখুন মিশিয়ে নেওয়ার পরে এ পর্যায়ে সন্ধ্যাবেলা আমি দইটা বসাবো। তো দুপুরবেলা আমি দুধটা রেডি করে এনেছিলাম। দেখুন উপর থেকে সরটা কেমন ঘন হয়ে পড়েছে। এখন গ্যাসের মধ্যে এক বলক দিয়ে এটা খুব ভালো করে ফেটিয়ে নিচ্ছি। আমি এখানে মিষ্টি দই নিয়েছিলাম ছোট এক কাপ। এটাকে একটা চাকনির মধ্যে চেকে নিচ্ছি যাতে দইটা খুব ভালোভাবে বসে, পানি না থাকে, তাই পানিটা ঝরিয়ে নিলাম। এ পর্যায়ে এক এক করে খুব ভালো করে দুধের সাথে মিষ্টি দইটাকে মিশিয়ে নিচ্ছি। দইয়ের আসল টিপসটা সত্যি বলতে এটাই যে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। নেওয়া হয়ে গেছে। এ পর্যায়ে এক এক করে যে বাটিগুলোর মধ্যে দইটা বসানো হবে এক এক করে বাটির মধ্যে দুধটা ঢেলে নিচ্ছে। খুব ভালো করে দেখুন বাটির মধ্যে, সম্পূর্ণ বাটির মধ্যে আমরা দুধটা ঢেলে নিচ্ছি। এখন এর পর্যায়ে খাঁথা কম্বল যা ছিল ঘরে ওটাই দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছিলাম। তো বিসমিল্লাহ পরে সকালবেলা এক এক করে ঢাকনাটা তুলে নিচ্ছি। বিসমিল্লাহ পরে উল্টিয়ে দেখুন দইটা আমাদের খুব সুন্দরভাবে হয়েছে, বসেও গেছে। দেখতে যেমন লাগছে খেতে কিন্তু এর চেয়ে বেশি মজা হয়েছিল। তো দেখতেই পাচ্ছেন দইটা এখন হচ্ছে এটা ফ্রিজে রাখার পালা। আমরা ফ্রিজে রাখলাম যাতে এটা আমরা ইফতারের টাইমে খাবো, তাই এটাকে কেটে নষ্ট করবো না, তার জন্য আমরা এইভাবে এটাকে ফ্রিজে তুলে রাখবো। আপনাদের সাথে ভিডিওটা শেয়ার করার জন্য আজকেই বানিয়েছিলাম দইটা সকালবেলা।